ঈদুল আজহায় যে যে মূল মর্মবাণী ত্যাগের, সেটিকে অনুসরণ করে সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্যে পশু কোরবানি করে থাকি এবং এই পশু কোরবানির মাধ্যমে আমরা একই সঙ্গে ধর্মীয় আচার পালন ছাড়াও যারা অসহায়, যারা একটু উন্নত খাদ্যের সংগ্রহ সেভাবে হয়তো করতে পারে না, তাদের মধ্যেও এই সমস্ত খাদ্যদ্রব্য বা বা গোস্ত মাংস আমরা তাদের সঙ্গে সমানভাবে আমরা বেটে নিই। ফলে এটি সবার মধ্যেই একটা আনন্দের দিন হিসাবেই পালিত হয়। আমি এই এই কুরবানির ঈদের এই তাৎপর্য মাথায় রেখেই সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আনন্দ আনন্দের সঙ্গে সবাই মিলে আমরা ঈদের ওই দিনটি বা দিনগুলি উদযাপন করব এই আশা দিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।